আসসালামু আলাইকুম। আজ 30 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 16 চৈত্র 1431 বঙ্গাব্দ, 29 রমজান 1446 হিজরি, রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সৌদি আরব সহ বিভিন্ন দেশে আজ ঈদ। মঠবাড়িয়ায় কিশোরের লাশ উদ্ধার। ভোলার চরফ্যাশনে বাবাকে হত্যা করেছে ছেলে ও পুত্রবধূ। বরগুনায় প্রতারক চক্রের দুই সদস্য গ্রেপ্তার। বাসচাপায় নিহত তিন ভাইয়ের দাফন সম্পন্ন। ময়মনসিংহে বাসের ধাক্কায় শিশুসহ নিহত চার। আজকের ইফতার 6টা 16 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সৌদি আরব সহ বিভিন্ন দেশে আজ ঈদ হচ্ছে। বাংলাদেশেও অনেক এলাকার মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ করছেন। বাংলাদেশে ঈদ হবে আগামীকাল, তবে চাঁদ দেখা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বরগুনার সার্কিট হাউস মাঠে সকাল 8টায় ঈদের নামাজের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। সকাল 8:30টায় আবুল হোসেন ঈদগাহে দ্বিতীয় জামাত হবে। ঈদের নামাজের আগেই প্রত্যেককে ফেতরা দিতে হবে। সর্বনিম্ন ফেতরা 110 টাকা, সর্বোচ্চ 2850 টাকা। কেউ চাইলে এর বেশিও দিতে পারবেন। পিরোজপুরের মঠবাড়িয়ায় ইমরান হোসেন ধলু নামে এক কিশোরের লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে সাপলেজা ইউনিয়নের বাদুরতলী গ্রামের একটি ধান ক্ষেতের পাশের নালা থেকে তার লাশ উদ্ধার করা হয়। ইমরান বাদুরতলী গ্রামের মনির হোসেন আকনের ছেলে। সে সাপলেজা মডেল মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ত। ইমরানের চাচা ফারুক হোসেন আকন জানান, শুক্রবার সন্ধ্যায় বাড়িতে পরিবারের সঙ্গে ইফতার করেন ইমরান। ইফতার শেষে বাহিরে ঘুরতে বের হন তিনি। এরপর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। শনিবার সকাল 7:30টার দিকে স্থানীয় কৃষকরা ধান ক্ষেতের পার্শ্ববর্তী একটি নালার পাশে ইমরানের লাশ পড়ে থাকতে দেখে স্বজনদের খবর দেয়। ঘটনাস্থল হতে ওই স্কুল ছাত্রের লাশ উদ্ধার করেছে পুলিশ। ভোলার চরফ্যাশনে বাবাকে হত্যা করেছে ছেলে ও পুত্রবধূ। শনিবার রাত 8:30টার দিকে আবদুল্লাপুর ইউনিয়নের দক্ষিণ শিবা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত রতন ফরাজি ওই গ্রামের মৃত আলী হোসেন ফরাজির ছেলে।
রতন ফরাজি ও তার স্ত্রী বিলকিস বেগম পুত্রবধূ ও ছেলের সঙ্গে বসবাস করতেন। গতকাল সন্ধ্যায় ইফতারের পর পুত্রবধূ শাহনাজের কাছে খাবার চান শ্বশুর রতন ফরাজি। এ সময় তরকারি রান্না ভালো না হওয়ায় পুত্রবধূর সঙ্গে শ্বশুরের তর্ক হয়। ওই তর্কের জেরে ছেলে ও পুত্রবধূ মিলে বৃদ্ধের গলায় গামছা পেঁচিয়ে হত্যা করে মরদেহ ঘরে রেখে পালিয়ে যায়। বরগুনায় চেতনানাশক প্রয়োগ করে প্রতারক চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাত 12:30টায় বরগুনা সদর উপজেলার সদর ইউনিয়নের ঢলুয়া এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন ঢলুয়া গ্রামের নজরুল ইসলাম খানের ছেলে মামুন খান ও রাজ্জাকের ছেলে রাব্বি। তারা প্রতারণার মাধ্যমে লঞ্চ, বাস সহ বিভিন্ন যানবাহনের যাত্রীদের অজ্ঞান করে সর্বস্ব লুটে নেয়। ৮ মাস আগে পুরাকাটা ফেরিঘাটের নিকটবর্তী স্থানে যাত্রী বেশি ইজিবাইকে উঠে ড্রাইভারকে চেতনানাশক ঔষধের মাধ্যমে অজ্ঞান করে ড্রাইভারের ব্যবহৃত মোবাইল ফোন দিয়ে তার নিকট আত্মীয় স্বজনদের কাছে প্রতারকরা কল করে তারা নিজেদেরকে ডিবি পরিচয় দেয় এবং অটো ড্রাইভার তাদের হাতে আটক রয়েছে বলে জানায়। তারা ড্রাইভারের আত্মীয় স্বজনদের নিকট থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে। এ ঘটনায় গত বছরের ১৪ জুলাই বরগুনা থানায় মামলা হয়। পাথরঘাটায় বাস চাপায় নিহত তিন ভাইয়ের দাফন সম্পন্ন হয়েছে। পাশাপাশি কবরে শায়িত হয়েছেন তারা। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার উত্তর ভেসকি গ্রামে পারিবারিক কবরস্থানে গতকাল বিকেলে পাশাপাশি তিন ভাইয়ের মরদেহ দাফন করা হয়। নিহত তিন ভাই হলেন নাইমুজ্জামান খান ওরফে শুভ, শান্ত খান ও নাদিম খান। তারা পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার টিকিকাটা ইউনিয়নের পাইশকুড়া গ্রামের নাসির উদ্দিন খানের ছেলে। তাদের আরেক ভাই পানিতে ডুবে মারা গেছে। ছেলেদের হারিয়ে নিঃসন্তান হয়ে গেছেন নাসির উদ্দিন ও তার স্ত্রী শিউলি বেগম। বিধবা হয়েছেন এক বছর আগে বিয়ে হওয়া শুভর স্ত্রী সূচনা। শনিবার সকালে পিরোজপুরের মঠবাড়িয়া থেকে মোটরসাইকেলে পাথরঘাটার কেরাতপুরে মামাবাড়িতে ঈদের পোশাক দিতে যাচ্ছিলেন তিন ভাই শুভ, শান্ত ও নাদিম। পথে পাথরঘাটার সোনার বাংলা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা রাজীব পরিবহনের একটি বাস তাদের চাপা দেয়। ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী তিন ভাই মারা যায়।
ময়মনসিংহের গৌরীপুরে বাসের ধাক্কায় অটোরিকশার নারী ও শিশুসহ ৪ যাত্রী নিহত হয়েছেন। আজ সকাল ৭টার দিকে গৌরীপুর উপজেলা চন্দ্রপাড়া ও সদর উপজেলার সাহেব কাছারি সংলগ্ন ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে যাত্রীবাহী একটি অটোরিকশাকে বালুবাহী ট্রাক ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হচ্ছেন গৌরীপুর উপজেলার ৯ নম্বর ভাংনামারি ইউনিয়নের দুর্বাচর গ্রামের বাসিন্দা ওবায়দুর রহমানের স্ত্রী কুলসুমা বেগম, একই এলাকার মানিক মিয়ার স্ত্রী দিলরুবা, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৬ নম্বর ওয়ার্ডের সাইফুল ইসলামের মেয়ে দিলরুবা ও তার বড় বোন রীতি। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ ২৯ রমজান। আজকের ইফতার ৬টা ১৬ মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে ৩৯.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজশাহীতে ১৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ৩৫.৫ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ২৪.৫ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৫৩ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সৌদি আরব সহ বিভিন্ন দেশে আজ ঈদ। মঠবাড়িয়ায় কিশোরের লাশ উদ্ধার। ভোলার চরফ্যাশনে বাবাকে হত্যা করেছে ছেলে ও পুত্রবধূ। বরগুনায় প্রতারক চক্রের দুই সদস্য গ্রেপ্তার। বাসচাপায় নিহত তিন ভাইয়ের দাফন সম্পন্ন।
ময়মনসিংহে বাসের ধাক্কায় শিশুসহ নিহত চার। আজকের ইফতার 6টা 16 মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।